ওরা তোমাকে নিয়ে ঠাট্টা করবে, হাসবে তোমার স্বপ্ন নিয়ে, তোমার ব্যর্থতা, তোমার সংগ্রাম, এগুলোই হবে ওদের বিনোদন। তুমি যখন পড়ে যাবে, ওরা হাত বাড়াবে না, হাসবে। তুমি যখন কাঁদবে, ওরা বলবে নাটক করো। তোমার চেষ্টা ওদের কাছে ভুলে ভরা একটা কল্পনা। কিন্তু বন্ধু, শোনো, এটা স্বাভাবিক। তুমি আলাদা বলি তো এত কথা। একটা ছেলের গল্প বলি, নাম ধরে না, কারণ এই ছেলেটা হতে পারো তুমি নিজেই। ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত সে বড় কিছু হবে, কিন্তু সবাই বলতো তুই পারবি না, তুই সাধারণ একটা ছেলে। স্কুলে সে ক্লাসের শেষে বসত। গরিব ছিল, বই ছিল না, জামা ছিল ছেঁড়া, কিন্তু চোখে ছিল আগুন। তার বন্ধুরা তাকে নিয়ে হাসত, তুই আইনস্টাইনের মতো হতে চাস, কপি না করলে পাশ করতে পারবি না, আর স্বপ্ন দেখিস। একদিন সে ঠিক করল, যাই হোক আমি থামব না। সকালে উঠত সূর্য ওঠার আগেই, রাতে পড়ত চুপি চুপি যখন সবাই ঘুমায়। সময় গেল, পরীক্ষায় ফেল করল, সবাই বলল শেষ, কিন্তু সে বলল এটা শুরু। একসময় সেই ছেলেই হয়ে উঠল একজন উদ্যোক্তা, একজন মোটিভেশনাল স্পিকার অথবা একজন সফল মানুষ। আর তখন যারা হাসত তারাই বলে, আমরা তো জানতাম একদিন তুই অনেক বড় কিছু করবি। বাস্তবতা হল, মানুষ শুধু সফল মানুষদেরই সম্মান করে। যখন তুমি কিছু করো না, সবাই তোমাকে উপহাস করে, কিন্তু যখন তুমি কিছু করে দেখাও, তখন তারা তোমার পিছনে দাঁড়িয়ে হাততালি দেয়। তাই তোমার কাজ একটাই, থেমে যেও না। ব্যর্থতা আসবে, আঘাত আসবে, মানুষের কটু কথা আসবে, কিন্তু তুমি যদি চলতে থাকো, তাহলে ধীরে ধীরে সেই কাটা পথেই তোমার জন্য রক্তজবার বিছানা তৈরি হবে। নিজেকে জিজ্ঞেস করো, আমি কি সত্যিই থেমে যেতে চাই শুধুমাত্র এই কারণেই যে কেউ আমাকে নিয়ে হাসে? আমি কি আমার স্বপ্নগুলোকে মেরে ফেলব কারণ কিছু মানুষ আমার সাহস দেখেও ভয় পায়? তোমার ভেতরে যে আগুনটা আছে সেটা তারা বুঝবে না, কিন্তু তুমি বোঝো। তাই যাই হোক, আজ থেকে ঠিক করো, তারা আমাকে থামাতে পারবে না। বন্ধুরা, মনে রেখো, ঠাট্টা করবে করুক, অপমান করবে করুক, উপহাস করবে করুক, কিন্তু তুমি তোমার লক্ষ্যে অবিচল থেকো। কারণ তুমি যদি একবারও থেমে যাও, ওরা জিতে যাবে। আর তুমি যদি প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও, তাহলে একদিন সেই ওরাই তোমাকে উদাহরণ হিসেবে বলবে, তুমি একজন যোদ্ধা, তুমি একজন ফিনিক্স, ছাই থেকে উঠে দাঁড়ানো মানুষ, তুমি থেমে যাওয়ার জন্য জন্মাওনি। যদি এই কথাগুলো তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আজই একটা জিনিস প্রতিজ্ঞা করো, আমি থামব না, আমি বদলাব। ভিডিওটা তোমার মতো আরও একজন যোদ্ধার কাছে পৌঁছে দাও এবং মনে রেখো, তোমার যাত্রা শুধু তোমার নয়, হাজার মানুষের অনুপ্রেরণা হতে পারে। তাই আগুনটা জ্বালিয়ে রাখো, তারা যেন তোমাকে থামাতে না পারে, কখনো না।